আজকে সারাদিন থাকবে না কারেন্ট, প্রচণ্ড গরম, আবার থাকবে না কারেন্ট, মানে বিশাল অবস্থা। কিরে ভাই, কেমন আছো?
ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কই গেছিলেন?
এই তো একটু এমবি ভরতে গেছিলাম, আজকে কারেন্ট নাই সারাদিনের জন্য, তো এমবি ভরে নিয়ে আসলাম, কারণ সবসময় তো নেটে থাকি, ওয়াইফাই বাসায়, তো এই জন্য আর কি এমবি ভরার জন্য গেছিলাম বিআইডিসি আমাদের বাজার। এখন সেখান থেকে বাসা যাচ্ছি, কারেন্ট থাকবে না, চিন্তা করেন কি একটা অবস্থা, এই গরমের ভিতরে কারেন্ট থাকবে না। গাছগাছালি আছে যতই থাক, তারপরেও তো কারেন্ট ছাড়া থাকা যায়, বুঝেন না, সবসময় কারেন্টে থেকে অভ্যাস। আজকে সারাদিন থাকবে না, নয়টা থেকে পাঁচটা পর্যন্ত থাকবে না কারেন্ট, বিপদ মানে পুরা কান্দে। এখন কি করব? কই যাইতেছেন চা খাইতে? তো এখন বিপদ পুরা কান্দে, এই জন্য এমবি ভরে নিয়ে আসলাম, কারণ সারাক্ষণ মোবাইল নিয়েই তো থাকা হয়, এই জন্য এমবি ভরে নিয়ে আসলাম। আবার একটু মনে করেন কেক খাওয়ার ভিডিও, একটু সোশ্যাল মিডিয়া একটু কথাবার্তা না শুনলে মানে ভালো লাগে না, সবসময় শুনে অভ্যাস হয়ে গেছে তো এখন আর ভালো লাগে না। তো এই জন্য এমবি ভরে নিয়ে আসলাম। এমবি ভরতে হয় আসলে, ইউটিউবে কাজ করলে এমবি ভরতে হয়, যারাই ইউটিউবে কাজ করে সবাই এমবি ভরে, ভরে কাজ করে। এটা শুধু আমি একা ভরি তা না, সবাই ভরে, কারণ আমাদের এদিকে মাঝে মাঝে সকাল থেকে একদম কারেন্টই থাকে না, এটা আসলে কথাটা সত্য, একদমই কারেন্ট থাকে না বিকাল পাঁচটা পর্যন্ত। তার উপরে থাকে প্রচণ্ড গরম, তার উপরে অবশ্যই একটু ওয়েদার আজকে ঠান্ডা আছে, ওয়েদার অনেকটা ঠান্ডা শীতল, হুম, যার কারণে কারেন্ট না থাকলেও সমস্যা নেই, কিন্তু বাসায় গেলে প্রচুর গরম, বিল্ডিং ঘর বুঝিনি তো, গরমে মানে অবস্থা খারাপ, এমন অবস্থা। মামা আজকে তো তাড়াতাড়ি এসে পড়ছো কে? দোকানে মাছ বেচা শেষ?
না আমি।
তো এখন চিন্তা করছি বাইরে একটু হাঁটাহাঁটি করব খোলা জায়গায়, হ্যাঁ, যেহেতু আজকে সারাদিন কারেন্ট থাকবে না। আর আমার ছেলে প্রচণ্ড ঘুমাচ্ছে, বেদম ঘুমাচ্ছে আমার ছেলে, তো চিন্তা করলাম আমি হাঁটাহাঁটি করি, কি সুন্দর গাছগাছালি, প্রাকৃতিক দৃশ্য, আর একটা সুন্দর একটা ভিডিও তৈরি করি। আর তারপরও আসলে একটু মনটাও বেশি একটা ভালো নাই, কারণ আজকে হচ্ছে আমার ছেলের মানে ব্যাপার নিয়ে একটু মনটা বেশি একটা ভালো নেই, কারণ আমার ছেলে একটা মেয়েকে পছন্দ করে, ঠিক আছে? মানে আমার ছেলে বলতে আমার ছেলে না, এটা হচ্ছে আমার খালাতো বোনের ছেলে, একটা মেয়েকে পছন্দ করে, ক্লাস সিক্সে পড়ে ছেলে, বুঝছেন? ছোট বাচ্চা ছেলে, ক্লাস সিক্সে পড়ে। সে এক মেয়ের সাথে প্রেম করে আর ক্লাস ফাইভের থেকে, ফাইভের থেকে মেয়ের সাথে প্রেম করে, মেয়ের সাথে তার রিলেশন। এখন তার কথা হচ্ছে ওই মেয়ের সাথে বিয়ে না করাইলে সে পড়বে না। এখন আপনারা চিন্তা করেন ক্লাস সিক্সের একজন স্টুডেন্টসের সাথে কিভাবে বিয়ে করে, ওই মেয়ে ক্লাস সিক্সে পড়ে, একই সাথে পড়ে তারা দুজন। এখন তার আবদার হচ্ছে তাকে বিয়ে করাইতে হবে, আর যদি বিয়ে না করাই তাহলে সে পড়বে না। তো এখন কি করব, সিদ্ধান্ত নিচ্ছি আমরা গার্জিয়ানরা যে তাকে বিয়েই করাবো। বিয়ে করাই দিলে মাথা ঠান্ডা হয়ে যাবে, তারপরে সে অটোমেটিক পড়াশোনা মনোযোগ দিবে। ছেলে মেয়ে দুজনই পড়বে, সমস্যা নেই, আমাদের তরফ থেকে কোনো সমস্যা নেই। কারণ ছেলে আজ হলেও বিয়ে করবে, কাল হলেও বিয়ে করবে, তো দুই দিন আগে করলে সমস্যা কি, করুক। তবে আর কি ছেলে মেয়ে দুজনকে আমাদের পালতে হবে, কথা বুঝছেন? আর আমার বোন বলতেছে, বোন রে কী করবো বুঝতেছি না, মাথায় কাজ করতেছে না, কী করবো এখন। মেয়েও ছেলে ছাড়া বাঁচে না, ছেলেও মেয়ে ছাড়া বাঁচে না। এখন যদি তাদেরকে বিয়ে না করাই মনে কর, তারা মনে কর কিছু একটা দুর্ঘটনা ঘটাইতে পারে, কিছু একটা সমস্যার সৃষ্টি করতে পারে, তার থেকে বিয়ে করাই দিয়ে এটাই সবচেয়ে ভালো। এখন দুজন দুজনকেই পড়াইতেছে, হ্যাঁ বিয়ে করাই দিচ্ছি, পড়াইতেছে, ইয়ে করতেছে, এই অবস্থা। কই গেছিলা ভাবি? মেয়ে কি স্কলারশিপে? আচ্ছা, স্কলারশিপের স্কলারশিপের পরিবেশ কেমন? এটা কোন পর্যন্ত আছে তোমার? মেট্রিক পর্যন্ত বাচ্চা? ছেলেরা এমনি সিগারেট মিগারেট খায়?
না, সিগারেট খাবি কি?
হ্যাঁ, এই মানে মেট্রিক পর্যন্ত যে বাচ্চাগুলা, এগুলা সিগারেট মিগারেট খায়, একবারও কানে শুনছো কিছু? দেখি ইকরা আজিমের দেখি সামনে বছর স্কলারশিপ আনার চেষ্টা করবো, টাকশালার থেকে নিয়ে আসবো।
কেন?
কারণ টাকশালে তোমার সিক্সের থেকে একবার মেট্রিক পর্যন্ত বাচ্চারা সিগারেট খায়।
কার সাথে কথা বলতেছে?
এমনি ভিডিওতে ইয়ে করতেছি। আচ্ছা যাই হোক, এটা তোমার দেওয়া যাইতেছে না, এটা শুধু আমারও দেওয়া যাইতেছে। যাই হোক, সেটা সমস্যা না। এখন মনে করো এই অবস্থা। মাই আরেকটা কই,
স্কুলে দিয়েছি এটা পরীক্ষা,
আর এটা
এটা পরীক্ষা শেষ তার মানে।
ও কোন ক্লাসে? আচ্ছা যাও, অনেক দেখি এটাই তোমার জিগাইলাম। যদি পরিবার ভাবি সময় পাই না, এত ব্যস্ত থাকি সময় পাই না, যে আজকে কারেন্ট নেই গিয়া, তারপরে কত কাজের ঝামেলা।
যান না দিয়ে যায়। এরাও তোরা তো ইয়া সাফাত দুই মেয়ে তো পড়ছে টাকশালে পড়ছে না।
হ্যাঁ, সাখাওয়াত ভাইয়ের তো দুই মেয়ে টাকশালে পড়ে নাই। বড় মেয়ে তো মেট্রিক দিয়েছে তোমার চাপুলিয়া থেকে, আর ছোট মেয়ে পড়ছে টাকশালে যে আমার ছেলের সাথে। আহা, তুমি এটা বুঝো না কেন? পাঁচটা মেয়ে পালা আর একটা ছেলে পালা, দিনে রাইতে ডিফারেন্স।
হুম হ্যাঁ,
এই যে দুইটা মাইয়া পালবা, কি শান্তিতে যে পালবা, এটা পারলে বুঝতে পারবা। আর যে একটা পোলা পালে হ্যাঁ বুঝে, হ্যাঁ কটুক মানে যায়, যারটা যায় হ্যাঁ বুঝে। আমার যাইতেছে তো আমি বুঝি। অনেক টাকশালের তারে নিয়ে আমু, টাকশালে রাখবো না, সামনে বছর স্কলারশিপে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
স্কলারশিপের স্টুডেন্ট কম, স্যাররা খেয়াল রাখে ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য আমি স্কলারশিপে দিব। এমনি ভর্তি তো কত না ক্লাস, হ্যাঁ তো ভর্তি করলে আলো বসলে এইটে ভর্তি করবো, কারণ এখন তো সেভেন কমপ্লিট করতেছে, এইটে ভর্তি করবো। আচ্ছা যাই হোক, একটু তুমি জিগাইও, ঠিক আছে?
কি কি আচ্ছা,
তুমি জিগাইও তো যে এইটা বাচ্চা ভর্তি হইতে কত নেয়।
টাকশালে রেজাল্ট কি মন সাকাত বের মেয়ে রেজাল্ট ভালো করছে।
সাখাওয়াত ভাইয়ের মেয়ে তোমার জিরো থেকে এ প্লাস নিয়ে পাশ করা প্রত্যেকটা সাবজেক্টে। মেয়ের মেধা খুবই ভালো, হ্যাঁ তো দোনো মেয়েই খুবই ভালো।
হ্যাঁ
তুমি হ্যাঁ মায়ের লাগে আমার তুলনা বুঝো না, আমারটা তো ছেলে আর তো মেয়ে, ঘরে বসে বসে পড়ে।
হ্যাঁ, না কই টাকশালে আমার মেয়েরও সিক্স দিতে বুঝতাছি না কই দিব, সবাই তো টাকশাল বাল।
না না না, টাকশালে মেয়েরা ভালো থাকবে, মেয়েরা বিগড়ায় না, তবে ছেলেরা প্রচণ্ড বিগড়ায়। টাকশালে ছেলে হ্যান্ডেল করা যাচ্ছে না, কথা বুঝছো? যাই হোক, সেটা ভাঙ্গে আমি নাই বললাম। তো এখন কথা হচ্ছে আমার ছেলেরা নিয়ে আসবো, দেখে আমার ইচ্ছা আছে তোমার স্কলারশিপে নিয়ে আসার জন্যই, বুঝছো? দেখি আন, হ্যাঁ যাও ওখানে নিয়ে আসবো দেখি।
আচ্ছা যাই।
এই যে ইয়ে আসতেছে জানুয়ারি, এটা পরীক্ষা দেখ, দিলে পরে স্কলারশিপে এর তারা দিয়ে দিব, হাইটা যাবে হাইটা আসবে, ওই টাকাও দিব না, আর সে মনে করো কিছু করতেও পারবো না, বুঝছো না? আসলে ছেলে মেয়ে নিয়ে আসি বিপদে, বুঝছেন? ছেলে মেয়ে থাকলে যা হয় আর কি, ছেলে মেয়ে নিয়ে বাবা মার কী যে একটা টেনশন, আসলে যারা করে সে তারা বুঝে যে ছেলে মেয়ে নিয়ে কী একটা টেনশন ফিল করতে হয়, আর কী একটা অবস্থায় থাকতে হয়, কী একটা সিচুয়েশন থাকতে হয়। এই যে সে ক্লাস সিক্সে পড়ে, আপনার বিয়ে করাইতে হবে, বিয়ের জন্য পাগল হয়ে গেছে। আমার বোন বোনকে বলতেছে বিয়ে করানোর জন্য, আমি কী করবো, বিয়ে করাই দিব, কিছু করার নেই। ক্লাস সিক্সের বাচ্চা বিয়ে করাইতে হবে বাধ্য।